প্রাইমারি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে এবার কোর্ট থেকে মারাত্মক নির্দেশ যে টেট পাস করতেই হবে, না হলে চাকরি প্রার্থীদের চাকরি যাবে। এই রায় শুনে এবার প্রাইমারি টিচারদের মাথায় হাত, বজ্রাঘাত পড়েছে। কি হলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলস সবটা বলবো। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য এসএসসি নিউজ। এবার এসএসসি নিউজ নিয়ে মারাত্মক তথ্য, যেটা হলো দাগি অযোগ্যদের থেকে টাকা নেওয়া হয়েছে, মানে কোর্টে প্রশ্নের মুখে এসএসসি। কি হলো কোর্টে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে আপনারা জানেন যে প্রাইমারিতে যা দুর্নীতি হয়েছে এসএসসি থেকেও ভয়ঙ্কর দুর্নীতি, যেটা এবার প্রত্যেকটা আইনজীবী কিন্তু বলছেন, প্রত্যেকটা আইনজীবী মারাত্মক দাবি করেছেন যে এসএসসি থেকেও প্রাইমারিতে মারাত্মক দুর্নীতি। আর যেই দুর্নীতি অনুযায়ী ওনারা আশঙ্কা করছেন, যেভাবে দু হাজার ষোলো সালের প্যানেল এসএসসি বাতিল হয়েছে, ঠিক সেইভাবে প্রাইমারির প্যানেলও কিন্তু বাতিল হতে পারে। আগামীতে কার চাকরি যাবে, কার চাকরি থাকবে প্রাইমারিতে, সেটা কিন্তু সত্যি অনিশ্চয়তায় ভুগছে সকলে। কি হলো এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। প্রথমত প্রাইমারি নিয়ে বলি, তারপরে অবশ্যই এসএসসি নিয়ে বলছি। বলছি সুপ্রিম কোর্টের রায়ে কার্যত বজ্রাঘাত বাংলায় প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের উপর। বুঝতে পারছেন, বহু বছর ধরে স্কুলে পড়ানো শিক্ষক শিক্ষিকাদের জানিয়ে দেওয়া হয়েছে আগামী দু বছরের মধ্যে টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট পাস করতেই হবে বাধ্যতামূলক। সফল না হলে চাকরি যাবে বা বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। গত পয়লা সেপ্টেম্বর বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি মনমোহনের বেঞ্চ এই রায় দেন। আদালতের নির্দেশ অনুযায়ী দেশের সব রাজ্যে এই নিয়ম কার্যকর হবে। হুম, যাদের বয়স পঞ্চান্ন বছর মানে পার হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু ছাড় থাকবে, তবে বাকিদের ক্ষেত্রে টেট কিন্তু বাধ্যতামূলক থাকবে এবং সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলিকে এই নিয়ম কিন্তু মানতে হবে না, যেটা বলা হচ্ছে। তবে বাংলার পরিস্থিতি আরও জটিল, যেটা হলো শিক্ষা দপ্তর সূত্রে খবর, প্রাথমিক স্তরে বহু শিক্ষক রয়েছেন যারা টেট ছাড়াই নিয়োগ পেয়েছেন। বুঝতে পারছেন, মানে টেট ছাড়াই অনেকে কিন্তু নিয়োগ হয়েছেন। যেখানে বলা হচ্ছে আবার দু হাজার দশ সালের আগে উচ্চ প্রাথমিকে আলাদা করে টেট নেওয়া হয়নি। সেই সময় স্কুল সার্ভিস কমিশন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের জন্য শিক্ষক নিয়োগ করত, ফলে আজও বহু শিক্ষক রয়েছেন যারা টেট দেননি, অথচ দীর্ঘদিন ধরে ওনারা কিন্তু স্কুলে পড়াচ্ছেন, এমন এমনকি যে নিয়মিত বেতনও পাচ্ছেন। ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি, মানে যেখানে বলা হচ্ছে যে এই যেটা মানে প্রাথমিক নিয়ে বলা হয়েছে সেটা সত্যি যে টেটটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে, তবে টেট পাস না করলে যেটা হলো যে চাকরি থাকবে না। বাম আমলে মাধ্যমিক পাস করলেই প্রাথমিক শিক্ষকতার জন্য আবেদন করা যেত, সেটা বাম আমলে ছিল। প্রশিক্ষণ বাধ্যতামূলক ছিল না। দু হাজার নয় সালে চুয়ান্ন হাজার শিক্ষকের নিয়োগও হয়েছিল সেই নিয়মে। তাই বাংলাতেই কয়েক লক্ষ শিক্ষক আছেন যাদের নিয়োগ টেটবিহীন। বুঝতে পারছেন? কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, এই রায় নিয়ে কেন্দ্র আইনি পরামর্শ নিচ্ছে, সেই পরামর্শ মেনেই পরবর্তী পদক্ষেপ ঘোষণা হবে। ইতিমধ্যে All India Primary Teachers Federation ও পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করে তাদের আশঙ্কার কথা জানিয়েছেন। আইনজ্ঞদের মহলের মানে আইন বিশেষজ্ঞরা জানিয়েছেন, যেটা হলো মানে আইনজীবীরা জানিয়েছেন যেটা হলো যে শিক্ষার মান ও শিক্ষকের যোগ্যতা নিশ্চয়ই করতেই মানে এই নিশ্চিত করতেই কিন্তু এই রায়। শিক্ষার অধিকার আইন দু হাজার দশ সালে কার্যকর হয়, তখন থেকে টেট কিন্তু বাধ্যতামূলক করে দেওয়া হয়। এবার তাও হুম বলছে যে এই যে প্রাথমিকের জন্য টেটটা যেটা বাধ্যতামূলক সেটা বলছে এবার তার আওতায় চলে এলেন কুড়ি থেকে ত্রিশ বছর ধরে শিক্ষকতা করা শিক্ষকরাও। বুঝতে পারছেন যে এই যে বাধ্যতামূলক টেটটা বলা হচ্ছে সেটার আওতায় কিন্তু এবার কুড়ি থেকে ত্রিশ বছর অবধি যারা চাকরি করেছেন তারাও কিন্তু এই বাধ্যতামূলকের মধ্যে আওতায় আসছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, শিক্ষার মান রক্ষা করতে এই সিদ্ধান্ত অত্যন্ত জরুরি, কিন্তু এতদিন পর শিক্ষকেরা নতুন করে টেট দিয়ে সফল হতে পারবেন কি না সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। কারণ বহুদিন ওনারা চাকরি করছেন, তো সেখান মানে যখন মানুষ প্রিপারেশান একটা টেট তার জন্য যে একটা প্রিপারেশান সেটা তো একটা আলাদা ব্যাপার, তাই না? তো এখন ওনারা এতদিন চাকরি করার পর সেই প্রিপারেশানটা কি নিতে পারবেন, তাই না? সেটা তো একটা প্রশ্ন থাকছেই। একুশ বছর আগে ডিপিএস মানে এই কথাটি বলা হচ্ছে এই প্রাইমারি নিয়ে যে একুশ বছর আগে ডিপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষকতা শুরু করেছিলেন সুজয় শিকদার। বর্তমানে তিনি প্রধান শিক্ষক। তার বক্তব্য, সরকারি পদ্ধতি মেনেই কিন্তু নিয়োগ হয়েছিল, তখন টেট বাধ্যতামূলক ছিল না। আবার হুম এখন আবার পরীক্ষা দিয়ে সফল হতে না পারলে চাকরি যাবে, এটা কি ন্যায্য? এটা প্রশ্ন তুলেছেন। তবে রায় কার্যকর হলে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে কয়েক লক্ষ চাকরি হুম বা শিক্ষক অনিশ্চয়তায় পড়বেন। শুধু চাকরি নয়, শিক্ষা ব্যবস্থার ভবিষ্যতও প্রশ্নের মুখে এখন রয়েছে। এটা কার্যকর হলেই কিন্তু যারা প্রাথমিক শিক্ষক হুম তাদের কিন্তু মাথা ঘুরে যাবে, মানে বিশাল বড় একটা ধাক্কা পেতে চলেছেন আগামীতে। তবে এটা হওয়ার চান্স অনেকটাই বেশি, বুঝতে পারছেন? এবার আপনাদেরকে বলি এসএসসি নিয়ে, যেটা হলো যে দাগি অযোগ্যদের থেকে টাকা উদ্ধার হয়েছে।
এসএসসিতে দুর্নীতি হয়েছে, যার জন্যই যোগ্যদের চাকরি গেছে, অযোগ্যদের সাথে সাথে যোগ্যদেরও কিন্তু চাকরি গেছে, যেটার ভুক্তভোগী আপনারা দেখেছেন যে কীভাবে মানে চলেছে, ওনারা কীভাবে আন্দোলন করেছেন, কীভাবে আন্দোলনে ওনারা কষ্ট করেছেন, ওনারা নিজেদের সম্মানের জন্য যারা যোগ্যতাপূর্ণ চাকরি পেয়েছেন তাদেরকেও সেই আন্দোলনে নামতে হয়েছে শুধুমাত্র এই দুর্নীতির কারণে, তাই না? তো এখানে বলা হচ্ছে দাগি অযোগ্যদের থেকে টাকা উদ্ধার নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে এসএসসি, যেখানে শুক্রবার দাগি তালিকা নিয়েও শীর্ষ আদালতের প্রশ্নের মুখে পড়ল স্কুল সার্ভিস কমিশন। মানে আজকে টাকা উদ্ধারের প্রক্রিয়া কি শুরু হয়েছে, বুঝতে পারছেন? বলা হচ্ছে টাকা উদ্ধারের প্রক্রিয়া কি শুরু হয়েছে? এসএসসির আইনজীবীকে প্রশ্ন বিচারপতির, এখনও শুরু হয়নি, জবাব স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীর। দাগি নন, তবু পরীক্ষায় বসতে দেওয়া হয়নি। এই আর্জিতে মামলা চাকরিহারাদের একাংশের। মামলা খারিজ করে দাগিদের থেকে টাকা উদ্ধার নিয়ে প্রশ্ন বিচারপতির। প্যানেলের মেয়াদ শেষের পর হুম বলা হচ্ছে যে প্যানেলের মেয়াদ শেষের পর তিন হাজার জনকে নিয়োগ, উল্লেখ্য মানে উল্লেখ এক আইনজীবীর, এই তিন হাজার জনকে পরীক্ষায় বসতে দেওয়া হয়েছে দাবি আইনজীবীর। মানে আইনজীবী দাবি করেছেন যে এই তিন হাজার জনকে পরীক্ষায় বসতে দেওয়া হয়েছে, যেটা প্যানেলের মেয়াদ শেষের পর। হুম কি করণীয় পরীক্ষায় বসার পর, মানে পরীক্ষার পর আমরা খতিয়ে দেখব পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের দাগি তালিকায় কেন স্বচ্ছতা নেই। এসএসসির আইনজীবীকে প্রশ্ন বিচারপতির, যে এই প্রশ্নটি এসএসসির আইনজীবীকে করেছেন, মানে আইনজীবীকে বিচারপতি করেছেন। যেখানে প্রসঙ্গত এসএসসির প্রকাশিত দাগিদের তালিকায় সামনে এসেছে একাধিক তৃণমূল নেতার ঘরের লোকের নাম। ওই তৃণমূল, কারো মেয়ে, কারো বৌমা, কারো স্বামী, বুঝতে পারছেন? কারো ওই তৃণমূলের সব আতাপাতা, মানে সব রিলেটিভ, ঠিক আছে? তো যা নিয়ে আক্রমণ শানিয়ে বিজেপি বলছে তৃণমূল কংগ্রেসের আমলে কোনো পরীক্ষায় দুর্নীতি মুক্ত হতে পারে না, একজন দাগিও যেন নতুন পরীক্ষায় বসতে না পারেন। বারবার এসএসসিকে সতর্ক করেছে সুপ্রিম কোর্ট। এই প্রেক্ষাপটে তাদের গলায় ফের শোনা গিয়েছিল সতর্কবার্তা, যেখানে বলা হচ্ছে শুধু এসএসসির তালিকায় থাকা দাগিরাই নয়, স্কুলে যোগ দেননি কিন্তু হুম দাগি, এমন কেউ যেন পরীক্ষায় বসতে না পারেন। বলা হচ্ছে সুপ্রিম কোর্ট এসএসসিকে সাফ নির্দেশ দেন, বলা হচ্ছে মানে সুপ্রিম কোর্ট থেকে এসএসসিকে সাফ পরিষ্কারকে নির্দেশ দেন যে আঠারোশো ছয় জন দাগি শিক্ষক শিক্ষিকার নামের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, কিন্তু সেই তালিকায় অনেক দাগি শিক্ষক শিক্ষিকার নাম নেই। এই অভিযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এক চাকরিহারা যোগ্য শিক্ষক। সেই মামলাতেই সোমবার স্কুলে সার্ভিস কমিশনকে তালিকা যাচাই করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে যারা দাগি বলে চিহ্নিত তারা যেন কোনোভাবে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারে, যেটা সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। দাগিদের যে সংখ্যা এসএসসি বলছে হুম তা সঠিক নয়, আদতে সংখ্যাটা অনেকটা বেশি, যারা দাগি তাদের সংখ্যা আরও বেশি, এটা কিন্তু বলছেন, মানে দাগিদের জন্য যে এই কথাটি কোর্ট থেকে বলা হচ্ছে। তবে ইতিমধ্যে এই অভিযোগ উঠতে শুরু করেছে যে দাগিদের সংখ্যা কিন্তু আরও বেশি রয়েছে। প্রশ্নগুলো উঠছে যে এসএসসির দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্ট কেন উদ্বিগ্ন? দাগি শিক্ষকদের তালিকা যাচাই করতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এসএসসির প্রকাশিত তালিকায় কাদের নাম রয়েছে? অযোগ্য প্রার্থীদের থেকে টাকা আদায়ের প্রক্রিয়া তবে হ্যাঁ মানে কবে শুরু হবে? এই সমস্ত প্রশ্নগুলো উঠছে। দেখা যাক আগামীতে কি হচ্ছে প্রাইমারি নিয়ে, এসএসসি নিয়ে। তবে একটি মারাত্মক অবস্থায় চলছে এসএসসি আর প্রাইমারি। যাই হোক, এখানে শেষ করলাম প্রতিবেদন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের উপর অবশ্যই পাশে থাকবেন। অবশ্যই আগামী তথ্য আপনাদের কাছে অবশ্যই আসবে। যাই হোক, টাটা।